ও আমার বান্দারা, তোমরা শুনো, আমার হাবিব যে এত কষ্ট করেছে, আমার হাবিব যে রিসালাতের জন্য এত কষ্ট করেছে, তায়েফের জমিনে মার খেয়েছে, ওহুদের ওহুদের যুদ্ধেতে মার খেয়েছে, অনেক জায়গায় অনেক কষ্ট করেছে, ইসলামকে জিন্দা করার জন্য নিজে অনেক কষ্ট করেছে, কিন্তু তোমাদের কাছে আমার হাবিব টাকা চায় না, আমার হাবিব পয়সা চায় না, আমার হাবিব কোনো বস্তু চায় না। বলে আল্লাহ কি চায়? রাতও অনেক হয়ে গেছে। পাক পাঞ্জাতনের জিকির করার নামও হচ্ছে ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আহলে বায়াতের জিকির করা, ওনাদের অনুষ্ঠানে বসা, ওনাদের এক মুহূর্তের ভালোবাসা এক বছর ইবাদত করার চাইতে উত্তম সওয়াব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে যাই না হোক, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু সময় বসার তৌফিক দান করেছেন, তাই সকলে আরো একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়া যাবেন আলহামদুলিল্লাহ। আসুন আমি সোজাসুজি কারবালার দিকে চলে যাব, কারণ ইমাম হুসাইন কেমন ছিলেন, তিনাদের ভালোবাসা কেমন ছিলেন, ওনাদের কথা আমার নবী বলে গিয়েছেন, ওনাদের কথা সাহাবায়ে কেরাম বলে গিয়েছেন। শুধুমাত্র তাই নয়, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তিনি কি করেছেন, আমার নবীজির ভিতর সাহাবায়ে কেরামের ভিতরে একজন মুরব্বী সাহাবায়ে কেরাম ছিলেন। যত হাদিস বেশিরভাগের ভিতরে আবু হুরায়রার থেকে রওয়ায়াত আছে, আবু হুরায়রার থেকে রওয়ায়াত আছে। উনি সবথেকে বেশি হাদিসের যিনি রাবি ছিলেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করছেন জানেন? ইমামে হুসাইন, ইমামে হুসাইন, ইমামে হুসাইন পাকের চপ্পল মুবারক, জুতা মুবারকের তালুয়া যে রয়েছে, তিনার চপ্পল মুবারকের জুতা মুবারকের নিচে যে তালুয়া রয়েছে, সেই তালুয়াকে নিজের কাপড় দিয়ে, নিজের রুমাল দিয়ে পরিষ্কার করছেন, চুমো খাচ্ছেন, পরিষ্কার করছেন, চুমো খাচ্ছেন। ইমামে হুসাইন বলছেন, এ আবু হুরাইরা, আপনি তো আমার থেকে অনেক বড়, আপনি অনেক যুদ্ধে গিয়েছেন, আপনি আমার নানা জানের সঙ্গে থেকেছেন, আপনি আমার নানা জানের সাথেই ছিলেন, আপনি আমার নানা জানের কাছে থেকেছেন, আপনি তো বয়সে অনেক মুরব্বী, আপনার তো অনেক মর্যাদা, আপনি আমার জুতো পরিষ্কার কেন করছেন, আপনি আমার জুতোকে কেন সাফাই করছেন? হযরত আবু হুরাইরা একটা ডাক দিয়ে বলে, হুসাইন রে, ও বাবা হুসাইন, তুমি শোনো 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 শোনো, বলে আমি যে তোমার জুতো পরিষ্কার করছি, আমি যার জন্য পরিষ্কার করতেছি, এইটা যদি সবাই জানতো, তোমার জুতো শুধু নয়, তোমাকে মাথায় করে নিয়ে সবাই ঘোরাতো।
কি করতো কি করতো? মাথায় করে নিয়ে ঘোরাতো। বলে কেন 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 কেন? আবু হুরায়রার কাছে দুইটা ইলিম ছিল। বলে একটা ইলিম যদি আমি বলতে যাই, একটা ইলিম মানুষের কাছে বলে দিয়েছে, আর একটা ইলিম ছুপা ইলিম ছিল। আবু হুরায়রা বলছেন আমি যদি আরেকটা ইলিমের কথা বলে দিতাম তাহলে মানুষের ভিতরে মানুষ মানুষকে কেটে ফেলে দিত। প্যারে মুসলমান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি এত বড় একজন সাহাবী রাসূল হয়ে ইমাম হুসাইনের যদি জুতার তালুয়া সাফ করতে পারে, আপনি আর আমি কোন ক্ষেতের মূলে, আমরা কেন তাদেরকে প্যার করতে পারি না? ও প্যারে মুসলমান, ইমাম হুসাইন তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। কথা বলেন ঠিক কি না? তুমি আহলে বায়াত মাগো আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদ রাসূল গো, তুমি আওলাদ, পড়ুন পড়ুন, তুমি আওলাদ রাসূল গো, তুমি আওলাদ। এক নাম তোমার ফাতিমা, আরেক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতিমা, আরেক নাম বতুল, তুমি আওলাদ রাসূল গো, তুমি আওলাদ রাসূল, তুমি আওলাদ, তুমি আওলাদ। হাসান হোসেন জান্নাতের সরদার, নবী থেকে নিয়া পিলাবেন হাউজে কাউসার। কথা বলেন ঠিক কি না? হাসান হোসেন হবে জান্নাতের সরদার। ওলিউল্লাহ আশিকি সাহেব কি সুন্দর ভাষায় হাদিস থেকে হাদিসের বাণীগুলো নিয়ে গজলের সুরে কি সুন্দর বাংলাদেশ থেকে তিনি লিখছেন, ওরে হাসান হোসেন জান্নাতের সরদার, নবী থেকে নিয়া পিলাবেন হাউজে কাউসার। উনাদের কদমে আল্লাহ, উনাদের কদমে আল্লাহ কর গো কবুল, বলেন উনাদের কদমে আল্লাহ কর গো কবুল, তুমি আওলাদ রাসূল গো, তুমি আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল, তুমি। এক নাম তোমার ফাতিমা, আরেক নাম বতুল মাগো, এক নাম তোমার, আরেক নাম বাতুল, তুমি আওলাদ রাসূল গো, তুমি আওল তুমি সরদার জান্নাত। বুখারী শরীফে হাদিসের ইবারত। কথা বলেন ঠিক কি না? তোমায় ভালোবেসে মোরা, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল মাগো, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল, তুমি আওলাদ রাসূল, তুমি সোল, তুমি আওলাদ রাসূল, তুমি। এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বতুল, তুমি আওলাদ রাসূল, তুমি। আমাদের কোনো কিছুই নাই মাগো, কোনো কিছুই নাই, তোমাদের ভালোবাসিয়া নাজাত পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোনো কিছুই নেই, আমরা একমাত্র পাঞ্জাতন পাককে ভালোবেসে, আহলে বাইতদেরকে ভালোবেসে আমরা নাজাতের জরিয়া বানাতে চাই। কথা বলেন ঠিক কিনা? ওরে আমাদের কোনো কিছুই নাই মাগো, কোনো কিছুই নাই, তোমাদের ভালোবাসিয়া নাজাত পেতে চাই। যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল বলেন, যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, তুমি আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল, তুমি আওলাদ রাসূল, তুমি ওল। এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতিমা, আর এক নাম বতুল, তুমি আওলাদ রাসূল, তুমি। তবে যাই না হোক, রাত অনেক হয়ে গেছে। পাক পাঞ্জাতনের জিকির করার নামও হচ্ছে ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আহলে বায়াতের জিকির করা, ওনাদের অনুষ্ঠানে বসা, ওনাদের এক মুহূর্তের ভালোবাসা এক বছর ইবাদত করার চাইতে উত্তম সওয়াব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।